নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, পালং শাক দিয়ে আমরা বিভিন্ন ধরনের পদ রান্না করে থাকি। তার মধ্যে কয়েকটি হচ্ছে পালক পনির, পালং শাকের পুরি, পালং শাকের পরোটা, আবার পালং শাকের ঘন্ট আমরা রান্না করে থাকি। আজ তৈরি করে দেখাবো আলু এবং পালং শাকের মজাদার একটা সবজির রেসিপি। খুবই সিম্পলভাবে তৈরি করে দেখাবো এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রান্না। আজকের মজাদার আলু এবং পালং শাকের সবজি তৈরি করার জন্য প্রথমেই একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ 1 থেকে 2 মিনিট আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমি 2 মিনিট ভেজে নিয়েছি, এর থেকে বেশি পেঁয়াজ ভাজার কোনো প্রয়োজন নেই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রসুন কুচি। বন্ধুরা, এই রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো হয়। এরপর আদা এবং রসুন কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা এবং রসুন ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজে টুকরো করে রাখা আলু। এরপর আলু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি যতক্ষণ না আলুতে রং ধরা শুরু হচ্ছে। আলু 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন আলুতে রং ধরা শুরু হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে ঝাল এবং কালার দুটোই হবে। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এই মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আলু আবারও 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। আলু মশলার সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে 1-2 মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন টমেটো এবং আলু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পালং শাক। পালং শাক খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি। পালং শাক দেওয়ার পর আমি কিন্তু মিক্স করব না, কারণ পালং শাক মিক্স করলে কড়াইয়ের নিচে চলে যাবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি চাইছি পালং শাকের জল দিয়ে আলুটা ভালো করে সেদ্ধ করে নেব, তারপর আমি পালং শাক মিক্স করব। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। লো ফ্লেমে 10 মিনিট রান্না করার পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর মিক্স করে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণ কৌসুরি মেথি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সমস্ত কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা আলু কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও আমি 5 মিনিট ঢেকে রান্না করে নিচ্ছি, যাতে সমস্ত মশলার ফ্লেভার সবজির মধ্যে ভালোভাবে চলে আসে। 5 মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করার আগে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি। তো বন্ধুরা, তৈরি করে নিলাম মজাদার আলু এবং পালং শাকের সবজি। এই সবজিটি তৈরি করে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে অনায়াসে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এরকমভাবে অবশ্যই একবার আলু এবং পালং শাকের সবজি বানিয়ে দেখবেন। আশা করছি সত্যিই খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।